আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের পেজের সবচেয়ে বেশি ডিমান্ডেবল প্রোডাক্ট হলো ওভারসাইজ টি শার্ট। আলহামদুলিল্লাহ, কাস্টমার ফিডব্যাক অনেক ভালো। তো এইবার আমরা হিউজ ডিজাইন অর্ডার নিচ্ছি। প্রতিটি ডিজাইন অনেক সুন্দর আর কালারগুলো তো মারাত্মক সুন্দর। প্রতিটি ডিজাইনের 5 থেকে 6টি কালার হবে। টি শার্টগুলো হলো কটন ফ্যাব্রিকের। এই টি শার্টগুলো ইউনিসেক্স, অর্থাৎ ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। 175 থেকে 190 জিএসএম, স্লিভ হবে হচ্ছে 9 ইঞ্চি লং, আর ডাবল এক্সেলের ক্ষেত্রে হচ্ছে স্লিভ 10 ইঞ্চি লং হবে। টি শার্টগুলো ড্রপ শোল্ডার হবে না। 4টা size available, M, L, XL, double XL. আমাদের থেকে যারা হোলসেলে নিতে চান তারা জলদি অর্ডার করে ফেলুন, কারণ স্টকে আসার পর আর নিতে পারবেন না। স্টক হওয়ার আগেই সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। আপনারা নিজেদের ডিজাইনে বানিয়েও নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে একটা ডিজাইন টি শার্ট 20-25 পিস অর্ডার করতে হবে। যারা অর্ডার করতে চান জলদি আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। Page link ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।